বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি, নতুন একটি প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরেছি। সেই প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো আশা করি আপনারা ভালো আছেন। আমিও সবসময় দোয়া করি যেন খামারিরা ভালো থাকে, কারণ আমি সবসময় বলি যে খামারিরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, আর দেশ ভালো থাকলে সবাই ভালো থাকবে, কারণ খামারিরাই হলো দেশের মেরুদণ্ড। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তার তারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি কিছুদিন আগে সালফা প্লাস নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটি ছিল মূলত গবাদি পশু প্রাণীর পাতলা পায়খানা এবং ব্যাকটেরিয়াল সমস্যাগুলো নিয়ে। তো যে সকল গবাদি পশু প্রাণীর পাতলা পায়খানা হতো তাদেরকে আমি সালফা প্লাস ব্যবহারের কথা বলেছি সেই ভিডিওতে। তো আজকের ভিডিওটি মানে সেরকম প্রাসঙ্গিক কি কিছুটা বলতে পারেন, যে আসলে সহযোগী ভিডিও বলতে পারেন, যে গবাদি প্রাণীর যখন পাতলা পায়খানা হয় তখন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে পাতলা পায়খানার সাথে আহ আমাশা দেখা যাচ্ছে। সেটা অনেক রকমের আমাশা হতে পারে। তো আসলে গবাদি প্রাণীর যখন পাতলা পায়খানা হয় তখন সেটার সাথে আমাশা থাকেই। কেউ জোর দিয়ে বলতে পারবে না যে আমার গবাদি প্রাণীর পাতলা পায়খানা হয়েছে কিন্তু সেটার সাথে আমাশা নেই। তো সচরাচর আমাশা থাকেই। আহ তো সেই আমাশার ক্ষেত্রে যদি শুধু সালফা প্লাস ব্যবহার করেন তখন আসলে সেটা কাজ করে না, কাজ করতে অনেক সময় লাগে, পাতলা পায়খানা শক্ত হতে অনেক সময় লাগে। তো সেই পাতলা পায়খানার সাথে যদি সালফা প্লাস যখন ব্যবহার করেন, আর সেই সালফা প্লাসের সাথে যদি আপনি মেট্রো মেট্রোনিডাজল যদি ব্যবহার করেন তাহলে রেজাল্টটা খুবই তাড়াতাড়ি আসবে এবং আপনার গবাদি প্রাণীর পায়খানাটা খুব দ্রুত শক্ত হয়ে যাবে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আপনাদের সামনে আমি যে প্রোডাক্টটি উপস্থাপন করেছি প্রোডাক্টটির নাম হলো রেনামেট। এটা মেট্রোনিডাজল বিপি দুই হাজার মিলিগ্রাম প্রতিটা বোলাসে রয়েছে। তো আপনি আপনারা যদি দৈহিক ওজন অনুযায়ী সালফা প্লাসের সাথে রেনামেট ইউজ করেন তাহলে খুবই খুবই দ্রুত কাজ করবে। কারণ আসলে একটি বিষয় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে রেনামেট এবং সালফা প্লাস দুইটাই রেনেটা কোম্পানির, এবং যখন একই চিকিৎসার ক্ষেত্রে একই কোম্পানির ওষুধ ব্যবহার করা হয় তখন রেজাল্ট অনেক ভালো আসে। এটা আমি নিজে পরীক্ষা করেছি, এটা আমি নিজে আমার খামারে পরীক্ষা করেছি, এজন্য আপনাদেরকে বলতে পারলাম জোর দিয়ে। তো আপনারা সালফা প্লাসের সাথে যদি রেনামেট ইউজ করেন তাহলে রেজাল্ট ভালো আসবে। বাজারে অনেক ধরনের ম্যাটারনিডাজল আছে, সেটা একমি কোম্পানির ডায়রোভেট আছে, আর তাছাড়া এসিআই এসি মেট্রো আছে, তাছাড়া আরো আরো অনেক কোম্পানির অনেক ওষুধ আছে, আমার খুব বেশি নাম মনে নেই এখন। তো আপনারা যদি সালফার প্লাসের সাথে রেনামেট ইউজ করেন তাহলে পায়খানাটা খুব দ্রুত শক্ত হবে এবং আপনার গবাদি প্রাণী খুবই দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো ওটা যেমন পঁয়ত্রিশ থেকে সত্তর কি ছিয়াত্তর এরকম হবে, হয়তো আমার ফুল মনে নেই। সালফা প্লাস দৈহিক ওজনের জন্য একটা ব্যবহার করা হয়, সাথে আপনি মানে সেম একচল্লিশ কেজি থেকে ছিয়াত্তর কেজি এর সাথে একটা করে রেনামেট ব্যবহার করবেন, তাহলে খুবই তাড়াতাড়ি রেজাল্ট আসবে, খুব দ্রুত পায়খানা শক্ত হবে। আসলে নির্দেশিকায় তো অনেকভাবে লেখা থাকে, কিন্তু আমি যেভাবে নিজে পরীক্ষা করছি আমি সেভাবে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। একটা সালফা প্লাসের সাথে একটি রেনামেট ব্যবহার করবেন, তাহলে আপনার গবাদি প্রাণীর পাতলা পায়খানাটা খুব দ্রুত সেরে যাবে এবং শক্ত হয়ে যাবে। এটা হাঁস মুরগির ক্ষেত্রে ব্যবহার করা যায়। একটি ট্যাবলেট তিন থেকে পাঁচ লিটার খাবার পানির সাথে মিশিয়ে চার থেকে ছয় দিন যদি খাওয়ান তখনও কাজ করে। আসলে ম্যাটারনিডাজল ম্যাটারনিডাজল ট্যাবলেট মানে খুবই ভালো একটি ওষুধ, বিশেষ করে পাতলা পায়খানা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর অনেক ক্ষেত্রে তো যেহেতু এটা চিকিৎসা করা হয়, ব্যবহার করা হয়, তো আপনারা পাতলা পায়খানার ক্ষেত্রে ব্যবহার করবেন। আমি পাতলা পায়খানা পাতলা পায়খানা নিয়ে আজকের ভিডিওগুলো বানাচ্ছি, কথা বলছি। তো আসলে এটা গর্ভাবস্থায় যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে বিশেষ করে গর্ভাবস্থায় প্রথম তিন মাস এবং দুধ দেওয়া প্রাণীদের ক্ষেত্রে ম্যাটারনিডাজল ব্যবহার করা উচিত না।